বিদ্যুৎ বয়েজ ক্লাবের অনুকূলে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অগণিত দর্শক শ্রোতাদের, যারা এতক্ষণ সুশৃঙ্খলভাবে আমাদের এই খেলাটি উপভোগ করেছেন। আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি বগুড়া ফুটবল একাডেমির পক্ষ থেকে। আক্রমণ অবস্থায় মধ্যমাঠ থেকে গোল পরিশোধ প্রত্যয়নী রাখতে পারলেন না। আমরা চাই সেদিন আর বেশি দূরে নয়, যেদিন ফিফা বিশ্বকাপে বাংলাদেশ লাল সবুজের জার্সি নিয়ে ফুটবল দল অংশগ্রহণ করবে, যে স্বপ্নটাকে কোটি কোটি বাঙালি বুকে লালন করছেন। ক্রিকেট যেভাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, আমরা চাই ফুটবলকেও বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য। ভলেন্টিয়ার যারা আছেন, আপনাদের অনুরোধ করছি, খেলা শেষেই সবাই দাঁড়িয়ে যাবেন, ব্যারিকেড দেবেন, দয়া করে কেউ যেন মাঠে প্রবেশ করতে না পারে। আমরা সুশৃঙ্খলভাবে খেলা শেষ করতে পারছি, এটাই বড় আনন্দের সংবাদ। আপনাদের প্রতি, বিশেষ করে এই এলাকার মানুষদের প্রতি, দাড়ি পাকা মানুষগুলো, বৃদ্ধ মানুষ, কচি কাঁচা যুবক, যারা এই অনুষ্ঠানকে সর্বস্তরের মানুষ সফলতার দান করে সহযোগিতা করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবস্থা আজই আশিক রাখতে পারলেন না। অবস্থায় জগান গোল পরিশোধ করার প্রত্যয় নেই, ক্লিয়ার করলেন, এবার আক্রমণ, বল পেয়ে যায়, রাখতে পারলেন না। 1-0 গোল অগ্রগামী বিদ্যুৎ বয়েজ ক্লাব। অবস্থায় কি করবেন? ক্লিয়ার করলেন দলীয় ক্যাপ্টেন, জার্সি নাম্বার 5, বলটি চলে গেল স্পর্শরেখার বাইরে। আকাশে আগাবড় মেঘের ঘন ঘটা, কার্তিক মাসের শুরুতে এই বর্ষা, যেটা শীতের আগমনী বার্তা বহন করে। বাংলাদেশ আমাদের দুই ঋতু, গ্রীষ্মকাল, শীতকাল। শীতকালের আগমনী বার্তা যেন বহন করছে চমৎকার একটি পরিবেশ। আজকে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে তিনি এখন পর্যন্ত আবহাওয়াটা আমাদের অনুকূলে রেখেছেন।